এর সাথে সম্পর্ক না। উপরের ওই যে কাগজটা একটু নিচে দিলে ভালো হতো।
যিনি রয়েছেন জাকির হোসেন কবির হাওলাদার, তার পাশে রয়েছেন অ্যাডভোকেট হিমেল। তার এই শিল্পী পেয়েছি তিনজনই কিন্তু কেউ কারে ছাড় দেওয়ার নয়। দেখা যাবে এর ভিতর থেকে কে বিজয়। তিনজন, সূর্য, সার্থক, সবচেয়ে ছোট শ্রেয়সী পাল। এক করেছি এখানে যারা শিশু শিল্পী রয়েছে ক বিভাগ এবং আহ্বান করছি ছোট্ট মামনি আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আপনারা একটু করতালি। আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম যিনি গান পরিবেশন করবে
আফরা। আমরা প্রিয় ছোট্ট শিল্পীর জন্য একটু করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাবো। সবাইকে ধন্যবাদ।
তোমায় ভরা এখন তোমার
ছোট্ট সোনামণি সিনিগ্ধা শিকদার,
থাক তবে সেই কেবল খেলা।
শেষ হয়ে গেল, ঋত্বিক হয়ে গেল।
তাকে অভিনন্দন জানাবো। সবাইকে ধন্যবাদ।
আমাদের প্রথম পর্বে প্রথম পর্বের আজকের অনুষ্ঠান যে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সাংস্কৃতিক অনুষ্ঠানে।
পিকনিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ।
না ওরা রেখে বরিশালে আসছে, বরিশালে সে আসলেই দেখলো সে প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং যে এলাকা সে এলাকা ছেড়ে যে আসছেন তার যে গুণাবলী আছে।
যিনি ই করবেন।
সোনালি আসে ফল ফসলে হাসির পেল তারা, এই দেশেতে জন্ম নিয়ে প্রান্তি আমার ভরা। সোনালি আসে ফল ফসলে হাসির পেল।